মালয়েশিয়া কলিং ভিসা সর্বশেষ অবস্থা, কবে নাগাদ চালু হবে এই কলিং ভিসা? সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই এবং বোনেরা, যারা দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া যেতে চাচ্ছেন তাদের আসলে দীর্ঘদিনের একটা অপেক্ষা প্রতীক্ষা যে মালয়েশিয়ার এই কলিং ভিসা কবে নাগাদ চালু হবে, আদৌ কি চালু হবে কিনা। কারণ এটা 2025 সালের শুরু থেকেই দেখা যাচ্ছে যে এই ব্যাপার নিয়ে আমাদের বিভিন্ন লোকজন প্রতিনিয়ত কথা বলছে, আমাদের সরকার কথা বলেছে এই ব্যাপার নিয়ে। আমাদের বাংলাদেশ থেকে যিনি আমাদের প্রধান উপদেষ্টা ছিলেন তিনি গত বছরের আগস্ট মাসে মালয়েশিয়া ভিজিট করেন। সেই ভিজিটের পর আমরা আসলে প্রচণ্ডভাবে উৎসাহী হয়ে পড়ি এবং প্রচণ্ডভাবে আশাবাদী হয়ে পড়ি যে আসলে কলিং ভিসাটা তাহলে চালু হয়ে যাচ্ছে। এর ভিতরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিউজ জানতে পেরেছি, আমরাও নিউজ করেছি এই ব্যাপার নিয়ে। এখন দীর্ঘদিন ধরে আমরা আসলে এই ব্যাপার নিয়ে কোনো কথা বলছি না, কারণ এই মালয়েশিয়ার যে কলিং ভিসা সংক্রান্ত আপনারা দেখে থাকবেন আমাদের চ্যানেলে আমরা যত কথা বলেছি শুধুমাত্র প্রুভেন তথ্য পাওয়ার পরই আমরা সে ব্যাপারটা নিয়ে আসলে কথা বলেছি। এখন দীর্ঘদিন যাবত আসলে আমরা অথেন্টিক সোর্স থেকে কোনো ধরনের খবর পাচ্ছি না, তাই আসলে আমরা এই ব্যাপার নিয়ে আসলে কোনো ধরনের কথা বলছি না। কিন্তু আমাদের অডিয়েন্সরা প্রতিনিয়ত আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে আসলে ভাই মালয়েশিয়া সম্পর্কে আপডেট কি। মালয়েশিয়া সম্পর্কে সর্বশেষ যে আপডেট রয়েছে, আমরা এর পূর্বে মালয়েশিয়া নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেই ভিডিওতে যেটা আমরা বলেছিলাম যে সর্বশেষ আপডেট হচ্ছে কোন কোম্পানিতে কতগুলো লোক লাগবে সেই ব্যাপারে মালয়েশিয়ার যে সরকার রয়েছে তারা তাদের বাছাই প্রক্রিয়া করছে। এখন তাদের এই বাছাই প্রক্রিয়া আসলে কবে নাগাদ শেষ হবে, এর ভেতরে গত নভেম্বর মাসে বাংলাদেশিদের জন্য বাংলাদেশ থেকে এজেন্সির তালিকা চাওয়া হয়েছিল, অনেক শর্ত মর্ত দিয়ে সেই ব্যাপারে এজেন্সির তালিকা চাওয়া হয়েছিল এবং বাংলাদেশ থেকে প্রায় 200 থেকে 300-র মতো এজেন্সি তখন অ্যাপ্লিকেশন করেছিল এই ব্যাপারগুলো নিয়ে, এই ব্যাপারটা সলভ করার জন্য বা এই ব্যাপারে তারা এজেন্সি অন্তর্ভুক্ত হওয়ার জন্য। এরপর আসলে এখন পর্যন্ত আর কোনো তথ্য আউট হয়নি বা তথ্য আসেনি। অনেকে অনেকভাবে কথা বলছে, কিন্তু আসলে আমরা মন গড়া তথ্যের ভিত্তিতে কখনোই কথা বলি না। আমাদের কাছে আমরা এই যে যতটুকু বলতে পারি যে বর্তমানে মালয়েশিয়াতে সেই কোম্পানির যাচাই বাছাই চলছে, প্লাস এর সাথে বাংলাদেশি যে এজেন্সিরা অ্যাপ্লিকেশন করেছে সেই এজেন্সিদেরও যাচাই বাছাই চলছে। সেই প্রক্রিয়ায়, যাচাই বাছাই প্রক্রিয়ায় যারা উত্তীর্ণ হবে তারাই মালয়েশিয়াতে কর্মী পাঠাতে পারবে অফিসিয়ালি। আনঅফিসিয়ালি অন্য কোম্পানির মাধ্যমে অন্য এজেন্সি পাঠাতেই পারে, তারা ভায়া এজেন্সির মাধ্যমে পাঠাতেই পারে, সেটা অন্য ব্যাপার, আমরা সে ব্যাপার নিয়ে কথা বলছি না।
এখন এই প্রক্রিয়া আসলে কবে শেষ হবে এটা পুরোপুরি নির্ভর করছে মালয়েশিয়া সরকারের উপর। এক্ষেত্রে বাংলাদেশ সহ আদার্স যে সোর্স কান্ট্রিগুলো রয়েছে তাদের কারোরই কোনো ধরনের হাত নেই এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করার বা এই প্রক্রিয়াকে ধীরগতি করার, কোনোটাতেই হাত নেই। কোনো দেশ চাইলেও এই প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে পারবে না, কোনো দেশ চাইলেও ইচ্ছাকৃতভাবে এই প্রক্রিয়াকে ধীর করতে পারবে না। তাদেরকে মালয়েশিয়া সরকারের নীতির উপরই ছেড়ে দিতে হবে। তারা যখন সেই প্রক্রিয়া সম্পন্ন করবে তখনই সেটা আমাদেরকে মেনে নিতে হবে। এখন অনেকেই বলে থাকে, আমি অনেক নিউজ চ্যানেল বা এজেন্সির মাধ্যমে আমি তাদের সাথে কথা বলার পর জানতে পেরেছি যে নির্বাচনের আগে আসলে লোক না যাওয়ার সম্ভাবনা কম। এটা আমিও বিশ্বাস করি। তবে এই কম বা এই সম্ভাবনা কম বা এই সম্ভাবনা নেই সেটা আসলে বাংলাদেশের নির্বাচনের জন্য নয়, সেটা হচ্ছে মালয়েশিয়ার জন্য। মালয়েশিয়া এখনো যেহেতু তারা তাদের কোম্পানিগুলো কি পরিমাণ লোক লাগবে সেই বাছাই প্রক্রিয়াই শেষ করেনি। মালয়েশিয়াতে একটা কর্মী ওপেনিং এর জন্য যে ফাইল থাকে, কর্মী যাওয়ার জন্য যে ফাইল ওপেনিং হয়, সেই ফাইল ওপেনিং করে সমস্ত ধরনের কার্যক্রম শেষ হয়ে সেটা কর্মী যাওয়া পর্যন্ত অন এভারেজ 2.5 থেকে 3 মাস সময় লাগে। তাহলে বাংলাদেশের নির্বাচনের আর মাত্র 1 মাস কিছুদিন, 2-3 দিন বাকি আছে। তাহলে বাংলাদেশে আসলে 1 মাস 2-3 দিনের মাঝখানে আসলে বাংলাদেশ থেকে কোনো ধরনের কর্মী যাওয়ার সম্ভাবনা আছে বলে আমার মনে হয় না। এটাকে অনেকে বিভিন্নভাবে হাইলাইট করে বলছে, কিন্তু আমি আপনাদেরকে স্পষ্টরূপে বলে দিলাম। এখন নির্বাচনের পর যখন একটা নির্বাচিত সরকার আসবে তখন সাধারণত এই ব্যাপারগুলো তো আসলে রাজনৈতিক ব্যাপার নয়, এই ব্যাপারগুলো আসলে প্রশাসনিক ব্যাপার। প্রশাসন তো আর নির্বাচনের মাধ্যমে পরিবর্তিত হয় না, তাই প্রশাসনিক কার্যক্রম আসলে চলতেই থাকবে, সেটা তার স্বাভাবিক গতিতেই এগিয়ে যাবে। এখন এই যে দীর্ঘদিনের অপেক্ষা, অনেকেই রয়েছেন দীর্ঘদিন যাবত অপেক্ষা করে রয়েছেন, 2 বছর 3 বছর যাবত অনেকে অপেক্ষা করছেন এবং আমাদেরকে প্রতিনিয়ত অনেকে মেসেজ করেন, কমেন্টের মাধ্যমে বলেন যে ভাই আমি দীর্ঘদিন যাবত অপেক্ষা করে আছি, আর কতদিন অপেক্ষা করবো? আমার আপনাদের প্রতি পরামর্শ হচ্ছে, যাদের আসলে অপেক্ষা করার মতো অবস্থান রয়েছে, অবস্থান বলতে বলছে যে আপনি হয়তো যে কোনো একটা কাজ করছেন বা যে কোনো পড়াশোনা করছেন, আপনি সেই পড়াশোনা শেষ করে বা সেই কাজের পাশাপাশি চালু রেখে আপনি বিদেশ যাওয়ার জন্য চেষ্টা তদবির চালাচ্ছেন, তাহলে আপনি অপেক্ষা করুন। আজ হোক কাল হোক, সেটা 3 মাস পর হোক বা 6 মাস পর হোক, মালয়েশিয়াতে লোক যাবে এবং আপনি যেতে পারবেন। কিন্তু আপনার অবস্থান যদি এরকম হয় যে আপনি দেশে আর কোনো কাজ নেই আপনার, আপনি নতুন করে কাজে যুক্ত হতে পারছেন না, আপনি হয়তোবা অর্থ সংস্থান করে বসে রয়েছেন, সেটার লোন থেকে কিস্তি থেকে শুরু করে সেগুলো দিতে হচ্ছে আপনাকে, তাহলে সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে মালয়েশিয়া ছাড়াও আদার্স অনেক কান্ট্রি রয়েছে যে কান্ট্রিগুলোতে ভালো স্যালারি রয়েছে, ভালো ওয়েদার রয়েছে।
আপনি সেই দেশগুলোর কথা চিন্তা করতে পারেন। শুধু যে আপনাকে মালয়েশিয়াতেই যেতে হবে, হ্যাঁ এটা আমি মানি যে মালয়েশিয়ার যে ওভারঅল আবহাওয়া কন্ডিশন বা ওয়েদার কন্ডিশন সেটা অনেকটাই আমাদের বাংলাদেশের মতো না, শীতোষ্ণ অঞ্চলে পড়ে, সেই কারণে আসলে আমাদের জন্য অনেক বেশি পরিমাণ সহনশীল। মালয়েশিয়ার স্যালারি তুলনামূলক ভালো, কাজের পরিপ্রেক্ষিতে কাজের চাহিদা যথেষ্ট পরিমাণ চাহিদা রয়েছে, কর্মীর চাহিদা রয়েছে এবং সেক্ষেত্রে অনেক মানে কাজ পাওয়াটা অন্যান্য যে কান্ট্রিগুলো রয়েছে সেই কান্ট্রিগুলোর তুলনায়, যেমন মিডল ইস্টে কিছু কান্ট্রি রয়েছে সেই কান্ট্রিগুলোর তুলনায় কাজ পাওয়াটা কিছুটা সহজ। তাহলে সেক্ষেত্রে আমাদের একটা প্রথম পছন্দ থাকতেই পারে মালয়েশিয়া। কিন্তু যখন আপনার দেয়ালে পিঠ ঠেকে যাবে, আপনার যখন আর কোনো কিছু করার থাকবে না, তখন সেক্ষেত্রে আপনাকে বিকল্প চিন্তা করতেই হবে। আপনি বিকল্প চিন্তার কথা ভাবুন। আর যাদের অপেক্ষা করার মতো অবস্থান রয়েছে তারা অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আপনারা সবাই যেতে পারবেন। এখন যাদের যাওয়ার দরকার তাদের জন্য আসলে অন্য দেশ বিবেচনা করাই দরকার। এছাড়াও বহুল প্রচলিত বা বহুল জিজ্ঞাসিত আরেকটা কোশ্চেন হচ্ছে, ভাই মেডিকেল কবে শুরু হবে? প্রশ্ন হচ্ছে আপনি কি ফাইল হাতে পেয়েছেন বা আপনার কি কনফার্মেশন আপনি হাতে পেয়েছেন? যেহেতু আপনি কনফার্মেশন হাতে পাননি, মেডিকেল সবসময়ই খোলা। আমার এখন আপনাদের আমি কমন একটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে দিচ্ছি, মেডিকেল সবসময়ই খোলা। আপনার যখন আপনি ফাইল হাতে পাবেন, আপনার যখন কনফার্মেশন পাবেন তখন আপনি মেডিকেল করবেন, কারণ মেডিকেলের আপনার মেয়াদ থাকবে 3 মাস। তো আপনি যদি আগেই মেডিকেল করে ফেলেন, অন্য একজন ফাইল হাতে পেয়েছে, অন্য একজনের ভিসা চালু হয়েছে, হয়তোবা দেখা গেলো আপনি 2 মাস পর অ্যাপ্লিকেশন করলেন, কিন্তু আরেকজন ভিসা অ্যাপ্লিকেশন 2 মাস আগে করেছে, ভিসা চালু হওয়ার পর 2 মাস আগে অ্যাপ্লিকেশন করেছে, এখন সে যেদিন মেডিকেল করবে সেই দিন কি আপনার মেডিকেল? না, সেই দিন আপনার মেডিকেল না। আপনার মেডিকেল হচ্ছে আপনার যখন মোটামুটিভাবে আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনি যেতে পারছেন, তখন আপনি মেডিকেল করবেন। বা আপনার পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন, আপনার যে ভিসার যে প্রক্রিয়া, কার্যক্রম প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যখন মোটামুটিভাবে আপনি শিওর থাকবেন যে আপনি আর 3 মাসের ভিতরে বা 2 মাসের ভিতরে চলে যেতে পারবেন, তখন আপনি মেডিকেল করবেন। তার পূর্বে অবশ্যই কারোর প্রয়োজনে মেডিকেল করে অর্থের ক্ষতি করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তবে আপনার যদি নিজের ফিজিক্যাল কন্ডিশন নিয়ে কোনো ধরনের সন্দেহ থাকে যে আপনি মেডিকেল আনফিট হতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি মেডিকেল করে এখনই করে দেখতে পারেন, দেখে তার যদি প্রয়োজনীয় চিকিৎসা ব্যবস্থা নেওয়া যায় তাহলে সেক্ষেত্রে আপনি চিকিৎসা ব্যবস্থা নিতে পারেন। আপনার বিদেশে যাওয়ার জন্য কি কি ধরনের মেডিকেল টেস্ট করা দরকার এই ব্যাপারে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেল রয়েছে, আপনি সেই ভিডিওটা দেখে আপনার কি কি টেস্ট করা দরকার তার পরিপ্রেক্ষিতে আপনি আসলে টেস্ট করে নিজেকে চেক আপ করে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তবে মেডিকেল কবে শুরু হবে সেটা হচ্ছে আপনার যখন বিদেশ যাওয়ার বা মালয়েশিয়া যাওয়ার যে প্রক্রিয়াটা সেটা শুরু হয়ে যাবে, আপনার যখন যে কোনো একটা কনফার্মেশন পেপার চলে আসবে তখন আপনি মেডিকেল করবেন, তাহলে আপনি নিরাপদ থাকবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। মালয়েশিয়া এবং প্রবাসী যে কোনো খবরাখবর সম্পর্কে সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।